কারণ একটা গান রয়েছে না, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। শরীরটা তো ব্যাধির মন্দির, দেহটা তো পচা দেহ, এর মায়া করে কি লাভ? বলুন তো মায়েরা, যেখানে আপনি বললেন বাবা ক্যান্সার ভালো হচ্ছে, বলুন খ্রিস্টান ধর্মের মানুষ যে দেশে বাস করে, খ্রিস্টান ধর্মের মানুষ যে দেশগুলোতে বাস করে, তাদের সেখানে ওষুধের দোকান নেই, তাদের সেখানে ডাক্তার নেই। তাহলে এগুলো ফাজলামি কথা না? হাততালি মারলে রোগ ভালো হয়ে যায়? যে সময়টা আপনি ওখানে দিচ্ছেন ওই সময়টায় তুলসী তলায় বসে একটু গীতা পাঠ করুন না, দেখবেন আপনার দেহটা কতটা পবিত্রতা পাবে, দেহের মধ্যে কতটা শান্তি আসবে। স্বামী বিবেকানন্দ তো পারতেন খ্রিস্টান ধর্ম হয়ে হিন্দু চিকাগো শহরে আমেরিকায় গিয়ে ভাষণ দিতে। তখনকার দিনে স্বামী বিবেকানন্দ বিএ পাশ করেছিল। তখনকার দিনে বিএ পাস মানে কতটা ডিগ্রি বুঝতে পেরেছেন? তিনি তো পারতেন, তিনি তো আমার মতো মূর্খ ব্যক্তি ছিলেন না, তিনি তো পারতেন খ্রিস্টান ধর্মের হয়ে ওখানে ওই সম্মেলনে ভাষণ দিতে। দেখুন এই হিন্দু সনাতন ধর্মটা পাকা বেল দেখেছেন মায়েরা? গাছে বেল পেকে থাকে দেখেছেন? ওই পাকা বেলে মাঝে মধ্যে কাক আসে, দু একটা ঠোক্কর দেয়, তার ওই শক্ত ঠোঁট দিয়ে দু একটা ঠোক্কর দেয়। ঠোক্কর দিয়ে কি করে, বড় জোর গাছ থেকে নিচে ফেলে দেয় বেলটা, এর বেশি আর কিছু করতে পারে না, গাছ থেকে নিচে ফেলে দেয়। কিন্তু ওই বেলের ভেতরে ওই শক্ত ভেতরে যে নরম শ্বাসটা রয়েছে, শক্ত আবরণের ভেতরে যে নরম শ্বাস রয়েছে, এটা কারা সেবা করে? আপনি আমি। ওই কাক ফেললো, গাছ থেকে কুড়িয়ে এনে ওর ভেতরে এনে নরম শ্বাসটা আপনি আমি সেবা করি, তখন বুঝতে পারি বেলের কি অপরূপ স্বাদ। হিন্দু সনাতন ধর্মটা পাকা বেলের মতো। দু চার দিন এলাম, এর মধ্যে একটু ঠোকাঠুকি করলাম, কোনো লাভ হলো না, পয়সা হলো না, বাড়ি হলো না, গাড়ি হলো না, থাক বাবা তোর ধর্ম, চলো অন্য কোথাও যাই। ও করলে এই পাকা বেলের শ্বাসের যে কি পরম আনন্দ রয়েছে, কত সুস্বাদু সেবা করতে, সেটা আপনি পাবেন না, সেটা আপনি পাবেন না। এই হিন্দু সনাতন ধর্মটাকে জানতে হলে আপনার জন্মের পর জন্ম কেটে যাবে, বছরের পর বছর কেটে যাবে। দেখুন আজকে এখান থেকেই আপনার আমার দেশে যে সমস্ত মুসলিমরা বাস করছে, বাস্তব কথাগুলো বলি মায়েরা, বলতে বলতে অনেক সময় কেটে যাচ্ছে। আজকে আপনার আমার দেশে যে সমস্ত মুসলিম ভাইরা বাস করছে, আপনারা বলতে পারবেন এরা আরব থেকে এসেছে, এরা পাকিস্তান থেকে এসেছে?
তাহলে তারা আরবি ভাষা বলতো, তারা পাকিস্তানি ভাষা বলতো, তারা পরিষ্কার আপনার আমার মতো বাংলা ভাষা বলে। খোঁজ নিয়ে দেখুন, খোঁজ নিয়ে দেখুন, এদের পাঁচ পুরুষ, দশ পুরুষ, পনেরো পুরুষ পূর্বে কেউ না কেউ আমাদের মতো হিন্দু বাড়ির সন্তান ছিল। পরিস্থিতির চাপে তারা আজকে মুসলিম হয়ে গেছে। ভালো করে খোঁজ নিয়ে দেখবেন, পরিস্থিতির চাপে। এই যে মল্লিক, এগুলো মুসলমানদের টাইটেল নয়, মল্লিক মুসলমানদের টাইটেল নয়, এগুলো আমাদের হিন্দুদের টাইটেল। কিন্তু সরকারি জায়গায় পরিবর্তন করতে পারছেন না, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে মুসলিম হয়ে যাচ্ছে। দেখুন, প্রতি শুক্রবার তারা কিন্তু মসজিদে যায়, তাদেরকে কেউ ডেকে আনে না। আমি গতদিন দেখলাম এই হরিবাসরে এক দেড় ঘন্টা কীর্তন হলো, ভক্ত প্রসাদের ব্যবস্থা ছিল, প্রসাদ সেবা করলো, এগারোটার সময় লীলা গান শেষ হয়ে গেছে। বলুন তো মায়েরা, ভগবানের জন্যে এই কিছুটা সময় এক আধ দিন কষ্ট করা যায় না? আস্তে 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 দু চারজন পাঁচজন ছিল, আস্তে আস্তে সবাই বাড়ি চলে গেল। তাহলে ধর্মের প্রতি আমাদের মতি কোথায়? নেমন্ত্রণ দিয়ে আপনাকে ডেকে এনেছে, এত অর্থ ব্যয় করে হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করা হয়েছে, এত অর্থ বহন করে আজকের কর্তৃপক্ষ আপনাদের সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন যে মায়ার সংসার থেকে এসে একটু হরিবাসরে বসবে, হরিকথা শ্রবণ করবে, হরিকথা আস্বাদন করবে, একটু ভগবানের চরণে নিজেকে কিছুটা সময় নিয়োজিত করে রাখবে। কিন্তু তার হলো কই? এখানে এলাম, ভোগশালার ডাক পড়লো, সেবা করলাম, সেবা করতে হবে, গৃহস্থ আয়োজন করেছে, সেবা আপনাকে করতে হবে, সেবার অন্তে এসে হরিকথাটাও আস্বাদন করতে হবে তো। কারণ মূল উপলক্ষ তো আপনার জীবনে এটাই। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ওই মায়াকে আঁকড়ে ধরে বসে আছি, মায়াকে কাটানোর জন্য আজকে হরিবাসরের আয়োজন। এই হরিবাসরে এসে কিছুটা সময় ভগবানের সঙ্গে যুক্ত থাকবো, তার জন্য হরিবাসর। তা না করে ঘুম তো প্রতিদিন হয় মা। আপনি কাল দশটার সময় ঘুমিয়েছেন, আজকে হরিবাসর হয়েছিল, আপনি বারোটার সময় ঘুমোবেন। দেখবেন এই ঘুমোতে ঘুমোতে একদিন এমন ঘুম ঘুমোবেন, সারা জগতের মানুষ আপনাকে ডাকবে, আপনি কোনো সাড়া পাবেন না। সেদিন আর চোখ মেলে চাইতেও পারবেন না। ধরুন আমি আজ ঘুমিয়ে গেলাম, কালকে যদি আমার চোখটা না ভাঙে, চোখটা না খুলে, চোখটা না খুলে তাহলে কি হবে? চোখটা যদি খুলে যায় তাহলে হবে সকাল, আর চোখটা যদি না খুলে তাহলে হয়ে যাবে পরকাল।
ভগবানের জন্য একটু তো কষ্ট করতে হবে মা। আজকে মুসলিম ভাইরা প্রতি শুক্রবার হলে মাথায় টুপি পরে, একটা লুঙ্গি পরে, পাঞ্জাবি পরে তারা মসজিদে চলে যায় আজান দেওয়ার জন্য। কিন্তু আমাদের হিন্দুদের এত লজ্জা দেখুন, ব্রয়লার দোকানে লিখে রেখেছে শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার। এগুলো ভাবুন, এগুলো ভাবার বিষয় আছে, এগুলোকে পরিবর্তন করতে হবে। ব্রয়লার মুরগির দোকানে লিখে রেখেছে শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার, মা কালী শু হাউস, মা কালীর নামে জুতো দোকান, যিনি বিশ্ব প্রসবিনী মা, তার নামে জুতো দোকান, প্যাকেটে সুন্দর ভরে দিয়েছে, ন নম্বর স্যাম্পেলের জুতো। আপনি মা কালী শু হাউস লেখা আছে, তার মধ্যে আপনি আপনার পায়ের জুতোটা কিনে নিয়ে চলছেন হাতে ঝুলিয়ে নিয়ে। কোথায় গিয়েছিলি? এই তো মা কালী শু হাউসে এক জোড়া জুতো কিনলাম। ধূপের কাঠিতে লেখা আছে শ্রীকৃষ্ণ আগরবাতি, রাধারানী আগরবাতি। ধূপটা জ্বালালেন, আর ওই ধূপের পাত্রটাকে কি করলেন, শেষে যে পেপারটা থাকে এখানে ওখানে ছুঁড়ে ফেলে দিলেন, তাতে আপনি আমি সকলেই মাড়িয়ে চলছি। তাহলে আমার রাধারানীর মূর্তিটাকে আমি মাড়িয়ে চলছি। মুসলমানরা দেখবেন ওরাও ধূপ জ্বালায়, ওরাও ধূপ জ্বালায়। যে ধূপে দেখবেন কোনো দেবদেবীর ছবি নেই, ওই প্লেন সাদা পেপারের ভেতরে যে ধূপকাঠিগুলো থাকে, ওরা বেছে বেছে ওই ধূপটা কিনে নিয়ে যায়। ওরা বেছে বেছে ওই ধূপটা কিনে নিয়ে যায়। তার জাজ্জল্য প্রমাণ আমি নিজেই, আমি নিজের চোখে দেখেছি, জিজ্ঞাসাও করেছি। ওরা বলেছিল, একজন মা ধূপ কিনতে এসেছিল একটা দোকানে, আমি গিয়েছিলাম, জিজ্ঞাসা করলাম যে আপনি কি করলেন, আপনি এই ধূপটা তো গন্ধ ভালো ছিল, ওইটা তো প্লেন সাদা, ওটা কেন নিয়ে যাচ্ছেন? বলে না না বাবা, ওইগুলো আমরা নিই না। বলে কেন নিন না, নেন না? বলে ওই যে বিভিন্ন রকম দেবদেবীর ছবি টবি ইত্যাদি থাকে, ওগুলো যেখানে সেখানে ফেলবো, সকলে মাড়িয়ে যাবে পায়ে, ওগুলো আমাদের ধর্মের শেখায় না, আমরা ওগুলো নিই না। কিন্তু আমরা কত বোকা, আমরা কত বোকা দেখুন। এই জায়গাগুলো ধর্মের জায়গাগুলো, এই জায়গাগুলো ঠিক করতে হবে। তবে করবে কে? এটা তো নিজের বিবেক। আমি যখন ব্রয়লার দোকানের নামটা দিচ্ছি, ভগবানের নামে ব্রয়লার দোকানের নাম, ভগবান কবে ব্রয়লারের দোকান করেছিল বাবা? কবে করেছিল? এগুলো করবেন না। আপনি অন্য কিছু লিখতে পারতেন, আপনি আপনার নামে করতে পারতেন, প্লেন ব্রয়লার সেন্টার বলে লিখতে পারতেন। হ্যাঁ, কর্মময় জীবন, কর্ম করে আপনাকে খেতে হবে, কিন্তু কিছু কিছু অপ্রাসঙ্গিক ক্ষেত্রে আমার ভগবানকে নিয়ে আসা যাবে না। এইগুলোর জায়গায় আমাদেরকে একটু সচেতনতা লাভ করতে হবে। এই সচেতনগুলো যদি আমাদের হিন্দু সনাতন ধর্মের মানুষের মধ্যে না আসে বাবা, তাহলে কখনোই ধর্মের পথটা অগ্রসর হবে না। সারা জীবন ধর্মের পথে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে।
তাই আপনারা একটু ধর্মের প্রতি মনোনিবেশ করুন, সমাজকে উপদেশ দিন, বাড়ির ছোট ছোট সন্তানদেরকে ধর্মীয় পথের পথিক করুন। বলার অনেক ছিল, সময় চলে যায়, কারণ এরপরে নৌকোবিলাস হবে, আবার শেষে অনেক কিছু ঝামেলা রয়েছে। জয় রাধে, আর বেশি বলবো না। আবার যদি চরণতলে কোনোদিন আসি, যদি আপনারা শুনতে চান, তাহলে আবার আপনাদের চরণধুলির কৃপায়, আমার গুরুদেবের কৃপায় আবারও কিঞ্চিত কিঞ্চিত কথা আপনাদের সামনে পরিবেশন করে যাব। তবে এই কথা বলবার অন্তিম পর্যায়ে যে কথা বলতে চাই, আমার এই কথাগুলোতেই যদি কোনো ভক্ত কিংবা ভক্তিমতী মা কোনোভাবে আঘাত পেয়ে থাকেন, কোনোভাবে দুঃখ, কোনোভাবে কষ্ট পেয়ে থাকেন, আমাকে আপনারা দয়া করে একটু উপদেশ দেবেন। কারণ মুনিনাং মতিভ্রম, মুনিদেরও মতিভ্রম হয়। আবেগের বশে অনেক কথা বলে ফেলি, আবেগের বশে অনেক কথা বলে ফেলি মা। তবে আমি জানি যেটুকু, আমি যতটুকু সমাজকে দিয়ে যাই, এর মধ্যে বিন্দুমাত্র একটু যদি অন্তর্ভাবে কেউ ভেবে দেখে, বহির্জগতে ভেবে দেখলে অনেক তর্ক বেরিয়ে যাবে, অন্তর্জগতে কেউ যদি একটু ভেবে দেখে, আমি আপনাদের কৃপা নিয়ে বলছি, আমি কোনো এলোমেলো কথা কোথাও বলি না। এই কথাগুলো একটু ভালো করে ভেবে, একটু অন্তর দিয়ে ভেবে দেখবেন যে কথাগুলো আপনাদের বলে গেলাম। কিচ্ছু করতে হবে না, সংসারে থাকো, ভগবানের সেবা করো, সংসারের কালিমা গায়ে মেখো না, প্রতিদিন ভগবানকে একবার ডাকো, দেখবেন জনম জীবন সংসার সবটাই সুখের হবে, সবটাই সুখের হবে। সংসারে থাকতে হবে, ভগবানের সেবাও করতে হবে, সংসারের সমস্ত দায় দায়িত্ব পালন করতে হবে। ভগবানকে বাদ দিয়ে কোনো কিছু করবেন না, ভগবানকে বাদ দিয়ে কোনো কিছু করবেন না। এই অধম সন্তানের আপনাদের চরণ যুগলে এটুকু নিবেদন। প্রেমসে বলুন সকলে মিলে, কেউ বাকি থাকবেন না। প্রেমসে বলুন, দুহাত তুলে সকলে বলুন, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। চলুন বৃন্দাবনে প্রবেশ করব। আজকে আলোচ্য বিষয় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের নৌকবিলাস। এতক্ষণ আমরা জীব শিক্ষার কথা, গৌর কথা কিঞ্চিত কিঞ্চিত আস্বাদন করলাম। সবাই মিলে চলুন এবার বৃন্দাবনে প্রবেশ করি। চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তমালেরি বন।
চলে রে আমার মোহ মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমাদের।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তমালেরি বন।
চলে রে আমার মোহ মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তোমাদের।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড,
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড,
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, যমুনা ধারে ধারে তমালের
চলে রে আমার মোহ মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তোমাদের।
মা যশোদা পিতা নন্দ,
মা যশোদা পিতা নন্দ,
মা যশোদা পিতা নন্দ যত সখা গো, যমুনারি ধারে ধারে তমালের
চলে রে আমার মোহ মধুর বৃন্দাবন।
জয় জয় রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, অগণিত গৌর ভক্তবৃন্দ কি, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি, আজকের আনন্দ কি, নিতাই গৌর
যমুনারি ধারে ধারে তোমাদের।
ভক্তমন্ডলী ভক্তমতী মায়েরা, এলাম বৃন্দাবনে, বৃন্দাবনে এসে দর্শন করব বৃন্দাবন চন্দ্র প্রাণ গোবিন্দ আমার। এমন বেলায় যশোমতী মায়ের কোলে বসে বসে নবনীর সেবা করছে, আর শ্রীরাম সুদাম দাম বসুদাম বটু মধুমঙ্গল সখারা সবাই মিলে কানাইকে ডাকতে ডাকতে আসছে। কানাই, কানাই, এই ভাই কানাই, দেখছিস না ভাই গগনমণ্ডলে কতখানি বেলা হয়ে গেছে, চল ভাই চল, সবাই মিলে একটু গোষ্ঠ গোচারণে যাই। এই বলে শ্রীরাম সুদাম দাম বসুদাম বটু মধুমঙ্গল সখারা সবাই মিলে এলো কোথায়? বৃন্দাবনের নিকুঞ্জ কাননে। বৃন্দাবনের নিকুঞ্জ কাননে এসে খেলা খেলছে। খেলা খেলতে খেলতে এমন বেলায় সুবলের বদন দর্শন করে ভগবানের প্রেমময়ী রাধারানীর কথা স্মরণ হল। খেলার সে ছিল কানাই সখাগণ শনে,
খেলার সে ছিল কানাই সখাগণ শনে,
হেন কালে রাধা বদন পড়ে গেল মনে,
হেন কালে রাধা বদন পড়ে গেল মনে।
আপনার ধেনু বৎস সখা গণে দিয়া,
আপনার ধেনু বৎস সখা গণে দিয়া,
আপনি বাজালেন বাঁশি শ্রী যমুনায় গিয়া,
আপনি বাজালেন বাঁশি শ্রী যমুনায় গিয়া।
বাঁশি বাজাতে লাগিল,
বাজাতে লাগিল,
বাঁশি বাজাতে লাগিল,
বাঁশি বাজাতে লাগিল।
জয় রাধে শ্রী রাধে বলে বাজাতে লাগিল।
জয় রাধে শ্রী রাধে বলে,
রাধে দয়া করো বলে,
জয় রাধে শ্রী রাধে বলে,
রাধে দয়া করো বলে,
জয় রাধে শ্রী রাধে বলে
বাজাতে লাগিল,
বাঁশি বাজাতে লাগিল।
এমন বেলায় প্রাণ গোবিন্দ আমার যমুনার কিনারে সে রাধে রাধে বলে মোহন মুরলী ধ্বনি করছেন। জয় নিতাই, জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধে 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 শ্যাম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে। যখন ধর্মের গ্লানি আর অধর্মের প্রবল উত্থান হয়, ধরণীর বিগলিত নয়নাশ্রু মুছিয়ে দিয়ে আমাকে এই ধরাধামে বারে বারে আবির্ভূত হতে হয় এই দুষ্টের দমন আর এই সৃষ্টির পালন করিবার লাগিয়া। তাই আমি এই দ্বাপর যুগে আবির্ভূত হয়েছি ভক্ত তথা যমুনার মনের বাসনা পূর্ণ করবার লাগিয়া। আর এই যমুনার মনের বাসনা পূর্ণ করতে হলে সর্বগ্রে আমাকে সেই লীলার গুরু যোগমায়া পূর্ণমাসীর শরণাপন্ন হতে হবে। কারণ কারণ যোগমায়া পূর্ণমাসী ছাড়া কোনো লীলা করা আমার পক্ষে সম্ভব নয়। তাই আমি আমার সে লীলার সহায়িনী যোগমায়া পূর্ণমাসীর শরণাপন্ন হব। বিলাস নিলয়াং দেবী পূর্ণানন্দবতী সতী যোগমায়া পূর্ণমাসী নিত্য শক্তি নমাম্যহম।
ওগো আমার লীলার সহায়িনী যোগমায়া পূর্ণমাসী, একবার একবারের সময় দেখা দাও।
ওগো অগতির গতি দীনবন্ধু দয়াময়, তব চরণে জানাই এ দাসীর ভক্তিপূর্ণ প্রণাম।
কল্যাণমস্তু।
প্রভু গো, হেন এই সময় কেন করেছো স্মরণ?
যোগমায়া গো, যোগমায়া গো, তোমায় কেন স্মরণ করেছি জানো?
দয়াময়, কেন করেছো স্মরণ?
তবে বলছি শোনো যোগমায়া, দাও আমারে রায়ে মিলায়ে
বলো প্রভু বলো। রায়ে মিলাই
যোগমায়া পূর্ণমাসী,
দাও আমারে রাই মিলাই যোগ মায়া পূর্ণমাসী,
নতুন লীলা প্রকাশিব,
নতুন লীলা প্রকাশিব।
দাও আমারে রায় মিলায়ে, দাও আমারে রায় মিলায়ে যোগ মায়া পূর্ণমাসী।
দয়াময়,
দাও আমারে রাই মিলাই যোগ মায়া পূর্ণমাসী।
নতুন লীলা কি তব মনে সাধ আজকে তুমি তা করিবে প্রকাশ?
যোগমায়া গো, তবে বলছি শোনো যোগমায়া, আমি আমি পূর্বে সেই বিরজাকে কথা দিয়েছিলাম।
বলো প্রভু বলো। বিরজাকে কথা দিয়েছিলি?
হ্যাঁ যোগমায়া, তার মনের বাসনা পূর্ণ করব।
কি কথা দিয়েছিলে দয়াময়? মনের বাসনা প্রভু গো দয়াময়, ওগো কৃপাময়।
প্রিয়া রাধারানীর সঙ্গে নয়ে, অষ্টসখী সঙ্গে নয়ে, যোগমায়া পূর্ণমাসীর সহযোগিতায় আমি তার বুকে নৌকো বিলাস করব।
বা বা বাবা, এ তো খুব আনন্দের সংবাদ, এ তো খুব খুশির সংবাদ। কিন্তু হেন এই সময় আমায় কি করতে হবে প্রভু গো?
যোগমায়া গো, তোমায় কি করতে হবে জানো?
কি করতে হবে মনে
তোমাকে ছলে বলে কৌশলে ওই যাবটে জটিলা কুটিলার মন্দির হতে আজকের এই যমুনার মনের বাসনা পূর্ণ করবার লাগি প্রিয়া রাধারানী এনে দিতে হবে।
মন্দির হতে? দয়াময়, বেশ, তোমার মনের বাসনা পূরণ হোক, আজকে তোমার ইচ্ছে পূরণ হোক। তবে যাওয়ার বেলা শুধু এই আশিস করো মোরে, যেন ছলে বলে কৌশলে ওই জটিলা কুটিলার মন্দির হতে তোমার প্রিয়ার এনে তোমার বামে বসিয়ে আমি যেন যুগলরূপ ভেটতে পারি প্রভু, আমি যেন যুগলরূপ ভেটতে পারি।
প্রিয়ারে এনে যাও যোগমায়া, তব মনোবাসনা পূর্ণ হোক, তব সকল কার্য সার্থক হোক।
অপরূপ অপরূপ তোমার লীলা। ওগো প্রভু, ওগো দয়াময়, তুমি যে কখনই কি লীলা করে থাকো, তোমার এই অপ্রাকৃত লীলা এই সাধারণ মানুষের দ্বারা বোঝা বড় দায়। তাই আজকের এই সুন্দর দিনে তোমার এই অপরূপ লীলা দর্শন করে আমার বদন ভরে বলতে ইচ্ছে হয়, জয় গোবিন্দ জয় গোপাল, বলো জয় গোবিন্দ জয় গোপাল, বলো জয় গোবিন্দ জয় গোপাল, জয় গোবিন্দ জয় গোপাল,
বলে জয় গোবিন্দ জয় গোপাল, জয় গোবিন্দ জয় গোপাল,
বলো জয় গোবিন্দ জয় গোপাল, জয় গোবিন্দ জয় গোপাল,
বলে জয় গোবিন্দ জয় গোপাল, জয় গোবিন্দ জয় গোপাল,
জয় গোবিন্দ জয় গোপাল, কেশব মাধব গিরিধারীলা।
জয় গোবিন্দ জয় গোপাল, কেশব মাধব গিরিধারী।
বলো জয় গোবিন্দ জয় গোপাল, জয় গোবিন্দ জয় গোপাল।
বলে জয় গোবিন্দ জয় গোপাল, জয় গোবিন্দ জয় গোপাল।
রাধা প্রেম গোপী ভাব আপন মাধুরী, তিনি বাঞ্ছাময়ী গোরা নদী অবতরী।
রাধা প্রেম গোপী ভাব আপন মাধুরী, তিনি বাঞ্ছনয়ে গোরা অবতরে।
এই কলি যুগে তুমি শচীর দুলাল,
এই কলি যুগে তুমি শচীর দোলা,
নিজে বলি জগৎ বলা। হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমরা সবাই মিলে প্রেম সে বলবো নিতাই গৌর প্রেমানন্দে।
হরি হরি বল।
বলো জয় গোবিন্দ জয় গোপাল, জয় গোবিন্দ জয় গোপাল।
বল জয় গোবিন্দ জয় গোপাল, জয় গোবিন্দ জয় গোপাল, জয় গোবিন্দ জয় গোপাল, জয় গোবিন্দ জয় গোপাল।
চাই এখন লীলা।
হ্যালো।
হ্যালো, জয় মা। মা গো, মা মঙ্গলময়ী, মা শ্যামা, মুখ রাখিস মা, মুখ রাখিস। জানিস মা, তোর কৃপাতে মা গো, তোর কৃপাতে এই জাফরনগরে আমরা মা এবং মেয়ে খুব সুখে আছি মা গো, খুব সুখে আছি। জানিস মা, এই যে তোর রূপ, এই রূপে গুণে জগৎবাসীর মন প্রাণ ভরে যায়। তাই তোর রূপে গুণে আমারও কি বলতে ইচ্ছে করে জানিস মা? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
মা তোর চোখে কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
সাজিয়ে দিল শ্মশানে চিতা,
সাজিয়ে দিল শ্মশানে চিতা।
মা তোর সাজিয়ে দিল শ্মশানে চিতা, ভস্ম দিল কে?
চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
এলো কেশি ঘুরে বেড়া, এলিয়ে দিলি কেশ মা।
এলো কেশি, এলো কেশি ঘুরে বেড়া মা গো।
এলিয়ে দিলি কেশ মা।
এলো কেশি।